আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের যে আলোচনার বিষয় সেটি হলো যে ৩টি ইশারা আল্লাহর নৈকট্য লাভের লক্ষণ। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কাজে এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভিডিওটি কি? যে ৩টি ইশারা আল্লাহর নৈকট্য পাওয়ার লক্ষণ, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এখন আল্লাহর নৈকট্য পেতে কি কি ৩টি ইশারা? আল্লাহর নৈকট্য লাভ করতে কিছু নিগূঢ় ইশারা বা লক্ষণ রয়েছে, যেটা সুফি ইকরাম এবং ওলামা ইকরাম তা বর্ণনা করেছেন বিভিন্ন তাসাউফের কিতাবে। যেমন ৩টি ইশারা আছে। এই ৩টি ইশারা যখন আসতে থাকে তখনই আপনারা বুঝতে বাকি থাকবে না বা বুঝে নেবেন যে আল্লাহর দিদার, আল্লাহর নৈকট্য লাভ করার সময় আপনার হয়ে গেছে, আপনার আল্লাহর দিদার, আল্লাহর নৈকট্য লাভ হচ্ছে। ৩টি ইশারা কি কি? এক নম্বর, গুনাহ থেকে অন্তরে ঘৃণা জন্ম নেওয়া। যখন আপনার গুনাহ করতে মনে চাবে না, মানে গুনাহ করলে ঘৃণা অনুভব হবে, তখনই আপনি মনে করবেন আপনি আল্লাহর দিকে ফিরে আসতে শুরু করেছেন। কারণ গুনাহ করলে তার প্রতি আপনার একটা ঘৃণা সৃষ্টি হবে, একটা অনুতাপ সৃষ্টি হবে, তখনই আপনি বুঝে নিতে পারেন যে একটা ইশারা যে আপনি আল্লাহর দিকে ফিরে আসতে শুরু করেছেন। এটা কিন্তু একটা বিশেষ ইশারা। এই সম্পর্কে আমার আল্লাহ সূরা আনফালের 2 নং আয়াতে আল্লাহ বলেন যে বিশ্বাসীদের অন্তর কেঁপে উঠে যখন আল্লাহর নাম স্মরণ করা হয়। ইমানদারের অন্তর কেঁপে উঠে যখন আল্লাহর নাম স্মরণ করা হয়। হ্যাঁ হ্যাঁ, যখন আপনার অন্তর কেঁপে উঠবে আল্লাহর নাম স্মরণ করতে, তখনই আপনি আল্লাহর দিদার অনুভব করতেছেন। এটা কিন্তু একটা আল্লাহর নৈকট্য লাভ করেছেন, এটা কিন্তু একটা বিশেষ ইশারা। আচ্ছা, 2 নম্বর যে বিষয়টা সেটা হলো 2 নম্বর যে নির্জন ইবাদত, অর্থাৎ গভীর রাতের নির্জন ইবাদত। এটা যখন আপনি রাতে, গভীর রাতে নির্জনে ইবাদত করতে যাবেন, কাউকে না দেখিয়ে, কোনো মানুষকে না দেখিয়ে, গোপনে নির্জনে যখন আপনি ইবাদত করতে যাবেন, তখন আল্লাহর সিজদার মধ্যে লুটিয়ে পড়বেন নির্জনে। যখন একজন বান্দা গভীর রজনীতে নির্জনে আল্লাহর জন্য সিজদায় লুটিয়ে পড়ে কান্নাকাটি শুরু করে দেয়, তখন ওই আল্লাহর রহমত বরকত তার উপর আসতে থাকে, আল্লাহর দয়া আসতে থাকে, তখন সে আল্লাহর দিকে ফিরে আসে। এটা কিন্তু একটা বিশেষ ইশারা। এটা কি তাহাজ্জুদের নামাজও বলা যায়। তাহাজ্জুদের নামাজটাও কিন্তু গভীর রজনীতে আল্লাহকে ডাকা হয়। এই গভীর রজনীতে সিজদারত অবস্থায় আল্লাহকে ডাকা হয়। তো এই যে তাহাজ্জুদের নামাজ সম্পর্কে সহিহ তিরমিজি শরীফে একখানা হাদিস আছে। আল্লাহ নবী বলেন, তাহাজ্জুদের নামাজের মাধ্যমে তোমরা আল্লাহর নৈকট্য লাভ করো। তাহলে তাহাজ্জুদের নামাজ গভীর নির্জনে ইবাদতের মাধ্যমে, তাহাজ্জুদের নামাজের মাধ্যমে কিন্তু আল্লাহর নৈকট্য লাভ করা যায়, যেটা সহিহ তিরমিজিতে দ্রষ্টব্য। সুফিগণ আরো বলেন, যার রাত জীবিত তার অন্তর জীবিত। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। যার রাত জীবিত তার অন্তর জীবিত, অর্থাৎ যারা গভীর রাতে আল্লাহর ইবাদতে মশগুল থাকে তার অন্তর জীবিত হয়ে যায়। 3 নম্বর যে ইশারাটা, সেই ইশারাটা হলো আল্লাহর স্মরণে হৃদয়ে শান্তি পাওয়া। অর্থাৎ যখন জিকির করবেন তখন হৃদয়ের মধ্যে, কলবের মধ্যে প্রশান্তি আসা, শান্তি আসা। যখনই আপনি সর্বদাই কলবে জিকির রাখবেন, আর এই কলবে জিকির রাখার মাধ্যমে যখন কলবে শান্তি আসতে থাকবে, তখনই আপনি মনে করেন এটা একটা বাতিন ইশারা যে আপনার আল্লাহর নৈকট্য লাভ হচ্ছে, আপনার অন্তর আল্লাহর অনুভূতি অনুভব করছে। এখন এই সম্পর্কে সূরা রাদের 28 নং আয়াতে আল্লাহ বলেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব। সূরা রাদ আয়াত নম্বর 28 আল্লাহ বলেন যে জিকিরই একমাত্র কলবের প্রশান্তি আনে। এই মুমিনের যে কলব, এই কলবের মধ্যে শান্তি আনে জিকিরে। আপনি জিকির করলে যখন আপনার হৃদয়ের মধ্যে শান্তি আসবে, শান্তির অনুভূতি আসবে, তখনই আপনি মনে করেন এটা একটা ইশারা যে আপনি আল্লাহর দিকে ফিরে আসছেন, অর্থাৎ আল্লাহর নৈকট্য লাভ আপনার হচ্ছে। এটা কিন্তু আরেকটি ইশারা। এই যে আজকে যে তিনটি ইশারা আমি বর্ণনা করেছি, যে তিনটি ইশারা আল্লাহর নৈকট্য পাওয়ার লক্ষণ, আল্লাহর নৈকট্যের লক্ষণ হলো তিনটি ইশারা। এই তিনটি ইশারা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। প্রথম ইশারা, গুনাহ থেকে অন্তরে ঘৃণা জন্ম নেওয়া। 2 নম্বর, গভীর রজনীতে রাতে ইবাদত করা, তাহাজ্জুদ পড়া। 3 নম্বর, আল্লাহর জিকিরের মাধ্যমে হৃদয়ের মধ্যে শান্তি আসা। এই তিনটা ইতিপূর্বে আমি ব্যাপক বিশ্লেষণ করেছি এই ভিডিওতে। এই যে তিনটি ইশারার মাধ্যমে আপনি বুঝে নেবেন যে আপনার মধ্যে আপনি আল্লাহর দিকে ফিরে আসছেন, অর্থাৎ আল্লাহর নৈকট্য আপনার লাভ হচ্ছে। এই ধরনের ভিডিও বাবা আমি কোরআন হাদিসের আলোকে গবেষণা করে আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরি।
আরও ভিডিও অনেকে বানাই, তবে আমার ভিডিওর সাথে একটু কম্পেয়ার করে দেখবেন। আমি চেষ্টা করি কোরআন হাদিসের আলোকে কথাগুলো তুলে ধরার জন্য। তো প্রত্যেকটা কথা কোরআন হাদিসের আলোকে যেটা হয় সেটা মেনে নেবেন। এই তরিকতের নাম দিয়ে, সুফিবাদের নাম দিয়ে অনেক ভণ্ডামিও রয়েছে, যেটা কোরআন হাদিস তারা মানে না। এটা হিন্দুত্ববাদকে ভণ্ডামির দিকে, নোংরামির দিকে নিয়ে যাচ্ছে। এদিকে যাবেন না, উপায় নেই। কারণ কোরআন হাদিসের, কোরআন ভিত্তিক হাদিস ভিত্তিক যে কথাগুলা বলা হয় সেটাই সঠিক, সেটাই আপনারা অনুসরণ করবেন। আপনারা আমার তরিকার পথে ইউটিউব চ্যানেলে সবসময় আপনারা চোখ রাখবেন, এই আশা রাখছি। আমি নিত্য নতুন বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।